মেরে ফেলার জন্য আক্রমণ হয়েছে এবং এই এসপি ধৃতিমান ভট্টাচার্য উদয়ন গুহ ভাইপো অভিষেক ব্যানার্জির নির্দেশে করেছে। আমরা এর কাছে রিসিভ করিয়েছি বরেন বর্মন, নিখিল রঞ্জন দে এবং সুশীল বর্মনের উপর যে হামলা, তার সিডিও জমা দিয়েছি আর রিসিভ করিয়েছি। আমরা বসিনি ওর কাছে, ওকে বলেছি কোর্টে দেখা হবে। কারণ আজকে এখানে এসেছি জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের অনারেবল জাস্টিস সম্মানীয় সৌগত ভট্টাচার্য মহোদয়ের অর্ডারে। আমরা তার কাছেই যাব, তার কাছে যাব। উনি বলছিলেন যে গাড়ি ভেঙেছে তাকে অ্যারেস্ট করা হয়ে গেছে। আরে অ্যারেস্ট তো উদয়ন গুহকে আগে করতে হবে। কালকে এই খবর আমি পেয়ে governor, DGP, chief secretary, home secretary সবকে আমি দিয়ে এসেছি। 2021 সালে অনারেবল জাস্টিস রাজশেখর মান্থার দুটো অর্ডার আছে, কমিউনিকেট করেছে আমার লয়ার। তারপরেও এই জিনিস করেছে। খুব প্রমাণিত পুলিশ বিরোধী দলনেতাকে খুন করতে চেয়েছিল। খুনের মামলার প্রত্যক্ষ আসামি যদি উদয়ন গুহ হয়, পরোক্ষ আসামির নাম ধৃতিমান ভট্টাচার্য, প্রমোটি WR IPS। প্রত্যক্ষ খুনি যদি উদয়ন গুহ হয়, পরোক্ষ খুনি হচ্ছে ধৃতিমান ভট্টাচার্য। এই খুনির সঙ্গে ধৃতিমান ভট্টাচার্য, এই খুনির সঙ্গে কোর্টেই দেখা হবে।
বলেছেন একাধিক সাংসদ যারা সংসদে আসেন না, মহুয়ার বিরুদ্ধে আজকেও বলেছেন, তাহলে দুজনের মধ্যে দ্বন্দ্ব নাকি দলের সঙ্গেই দ্বন্দ্ব?
আমি এটা নিয়ে কিছু বলবো না, তো দ্বন্দ্ব ফন্দ কিছু নেই। এটা একটা পারিবারিক পার্টি এবং এটা কোম্পানির মতো, যে যাই চিল্লাক সবাই শুভেন্দু অধিকারী নয়, মেরুদণ্ড সোজা রেখে লড়তে হয়। আমাকে তাড়াই নিয়ে আমি ফেলে দিয়ে বেরিয়ে এসেছি, ঠিক আছে। তারপরেও দম রাখতে পারেনি মুকুল রায়রা, রাজীব ব্যানার্জিরা, সব্যসাচী দত্তরা। এটা কমপ্লিটলি লেডি কিমের পার্টি, অত্যাচারী, দুর্নীতিপরায়ণ, রন্ধ্রে রন্ধ্রে চুরি। এই যে খানাকুলে গিয়ে খাবারটা দিচ্ছে না, ওটা হাঁদু খান না ভাদু খানের বালি মাফিয়া। পিছনে দেখবেন ভাদু খানের ছবি। চোর ডাকাতদের বড় চোর হচ্ছে মমতা ব্যানার্জি, ডাকাত, সঙ্গে ভাইপো হচ্ছে আরেকটা বড় তোলাবাজ। অতএব এখানে কল্যাণ মহুয়া ঝগড়া এসবের কোনো ফাইনাল কিছু নেই, এগুলো কিছু নয়। তবে ভাইপোর সঙ্গে যদি কল্যাণ ব্যানার্জির তুলনা করেন, আমি বলবো কল্যাণ ব্যানার্জি 11-র পরে আসা লোক নয়। কল্যাণ ব্যানার্জি মুখ খুব খারাপ, আমাকেও অনেক আজে বাজে কথা বলেন এবং আগের ভাইস প্রেসিডেন্টকেও অপমান করেছেন। কিন্তু কল্যাণ ব্যানার্জির সঙ্গে এই তোলাবাজ ভাইপোর কোনো কম্পেয়ার চলে না। কল্যাণ ব্যানার্জি পলিটিক্যাল লোক, এডুকেটেড লোক এবং 11-র পরে দিল্লি থেকে এসে ক্ষীর খাচ্ছেন না।
খত কেটেছিলাম আমরা, কই খাচ্ছে ভাই, এটা কল্যাণ ব্যানার্জি নয়, এটুকু আমি বলছি।
আপনি যাচ্ছেন এফআইআর করতে কোন থানায়? আপনি বললেন না এফআইআর করবো, মানে কোথায় যাচ্ছেন এফআইআর?
এফআইআর মেলে হবে, বিএনএস তো ইলেকট্রনিক্স এর নয়, আমার লয়ার করে দেবে, এক্ষুনি করে দেবে, এক্ষুনি করে দেবে।
এবং উদয়ন গুহর বিরুদ্ধে বাই নেম অভিযোগ হবে।
প্রত্যক্ষ মার্ডার করার জন্য উদয়ন গুহ এফআইআর নেম আসামি হবে, আর পরোক্ষ দ্যুতিমান ভট্টাচার্য তিনি মার্ডার করার ক্ষেত্রে ষড়যন্ত্রে লিপ্ত ছিলেন। বিশাল লামা একটা কন্টেম্পট করবে জাস্টিস সৌগত ভট্টাচার্যের কোর্টে। আমি একটা রিট করব, দুটো অর্ডার যা কালকে আমি governor, DGP, home secretary, chief secretary সবকে প্রপারলি পাঠিয়েছি। আমার লয়ার অনিশ দাস, আমার সব পেপার আমি কাল থেকে তৈরি করেছি, এদের ভুগতে হবে। আমি একটা কথা বলে দিলাম, আমি সিপিএম এর সূর্য যখন মধ্যগগনে লক্ষণ শেঠকে ফিনিশ করালো, মানে ভোটে হারিয়ে, মমতার সূর্য যখন মধ্যগগনে 211 দিচ্ছে, তাকে হারানো লোক।
পুলিশ কি শুভেন্দুদা ফেল করলো না পুলিশ আত্মসমর্পণ করলো?
উদয়ন গুহ আমার কাছে মশা মাছি, আর আমি জন্মাষ্টমীর পরে খাগড়াবাড়ি থেকে রোহিঙ্গা মুক্ত, বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমান মুক্ত পশ্চিমবঙ্গ ডাক দিয়ে পদযাত্রাটা ওইখান থেকে শুরু করব।
পুলিশ ফেল করলো না আত্মসমর্পণ করলো বা ইচ্ছা করে দলের সঙ্গে মিলে গেল
না না, মিলে করে, মিলে মিলে করে।
অনুমতি এই যে জমায়েতের হাইকোর্টের নির্দেশে আপনার এই সফর চলছিল, তাহলে এই যে জমায়েত হলো, আপনার হাতে হলো, অনুমতিটা
আপনি দ্যুতিমানকে জিজ্ঞেস করুন, আর ওর যে উপরে আছে মমতার চটি চাটা বেআইনি ডিজি রাজীব কুমারকে জিজ্ঞেস করুন, জিজ্ঞেস করুন। ও আমাকে বলছিল একজন গাড়ি ভেঙেছে, আমি অ্যারেস্ট করেছি। ও অ্যারেস্ট করার কি, ওকেই জবাব দিয়ে করতে হবে। আমি আটঘাট বেঁধে আইনগত দিকটা ঠিকঠাক করে এসেছি, এগুলো করে কিছু করা যাবে না। আমাকে বাড়ি উপরে অ্যাটাক করেছিল, আজকে গাড়ি ভেঙেছে, আমাকে এগুলো করে যত করবেন তত বেশি করে আসবে।
এবং এই কারণেই বোধহয় আজকে আপনি স্টেট পুলিশের পাইলটটাকেও রিফিউজ করেছেন ফেরার সময়। স্টেট পুলিশের পাইলটও আপনি রিফিউজ করেছেন
দ্যুতিমানের করবো কেন? যে খুনের ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত, তার পুলিশকে আমি নিয়ে আসবো কেন? সে তো সামনে কোথাও খুন করিয়ে দিতে পারত
বা আপনার গতিবিধিও বাড়িতে।
না, না, সে তো আরো বড় ষড়যন্ত্র করতে পারতো, কারণ তার মিশন তো সাকসেস হয়নি। আমি বুলেট প্রুফ গাড়িতে উঠেছি বলে। আমি যদি এই গাড়িটায় থাকতাম, ওই পাথর আর ওই কাঠের যে বাঁশগুলো দিয়ে মারছিল, এ কতক্ষণ থাকত? 2 মিনিটে উড়ে যেত এবং ভিতরে আমাকে পাথর ছুঁড়ে মাথা থেতলে দিত। চোখের সামনে দেখেছেন, ভিডিও সব কথা বলছে।
মুখ্য সচিবকে তো চিঠি দিয়েছেন।
দুজন ডাব্লিউবিসিএস অফিসার, টোটাল পাঁচজন আর কি, এফআইআর করার জন্য চিঠি দিয়েছে।
চারজন বাধ্য মুখ্য 13 CC পড়ে নেন, রুল 13 CC crystal clear আছে। পলিটিক্যাল লোক অর্থাৎ মুখ্যমন্ত্রীর কোনো রোল নেই ইলেকশন কমিশনের। চিফ সেক্রেটারি একেবারে বাধ্য, সংবিধানে 324 থেকে 329 আর্টিকেলে ক্লিয়ার বলা আছে যে ইলেকশন কমিশন ইলেকটোরাল রোল থেকে কাউন্টিং এবং gazette supreme authority. Chief secretary কার্যকর না করলে চিফ সেক্রেটারি নিজের আলাপনের মতো পেনশন, বেতন সব বন্ধ।